আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমার সামনে একটা পুকুর রয়েছে, আর এটা কিছুদিন আগে, সপ্তাহখানেক আগে এই পুকুরটি ছাঁকা হয়েছে, মাছগুলোও সব ধরে নেওয়া হয়েছে। তো আপনারা প্রতি বছর অন্তত একবার এইভাবে পুকুরগুলো, যারা মাছ চাষ করেন আর কি, পুকুর পুষ্করিণী যেইটাই বলি না, ঘের যেটাই বলি না কেন, যদি পারেন যে একবার শুকাতি, বছরে একবার যদি শুকাতে পারেন তাইলে আপনার খুবই ভালো হয়। কারণ তো এই পুকুরের মাঝখানে কিন্তু শুকিয়ে সাদা হয়ে গিয়েছে। আপনারা চুন ব্যবহার করবেন এই শুকানোর পরে, তাহলে কিন্তু ভালো হবে। বিভিন্ন যে জীবাণু বা বিভিন্ন যে রোগগুলো হয় সেগুলো কিন্তু ঠিক হয়ে যায়। এই পুকুরটি বেশ বড়, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর প্রচুর তাপমাত্রা, যার কারণে পুকুরের চারপাশে কলা গাছ। তো সব মিলিয়ে আপনারা চেষ্টা করবেন, যারা মাছ চাষ করেন তারা এইভাবে পুকুরগুলো একবার করে শুকানোর। আর শুকিয়ে গেলে কিন্তু বিভিন্ন রোগ জীবাণু যেগুলো মাঝে মাঝে মাছ সব মারা যায়, সেইটা আর হবে না। তো দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।